বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রুই মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে রুই মাছের পাতলা ঝোল করব চুই ঝাল দিয়ে, কম তেল মশলায়। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রান্নাটা খুব সহজে করে নিতে পারবেন। তবে আমার বাড়িতে কিভাবে রুই মাছের পাতলা ঝোল হলো চুই ঝাল দিয়ে, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে আমি 4 পিস দেশি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে বেশ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আপনাদের যদি মাছে আষ্টে গন্ধ লাগে তাহলে আপনারা এক চামচ পাতিলেবুর রস দিয়ে অথবা ভিনেগার দিয়ে মাছগুলো ভিজিয়ে রেখে দিতে পারেন। এই পর্যায়ে আমি অ্যাড করব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মাছে দেওয়ার জন্য বেশ কিছুটা আমি সবজি আগের থেকে কেটে রেখেছি। একটা কাঁচকলা আর একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। সম্পূর্ণ সবজি এবং মাছকে একত্রে করে বেশ ভালো করে নুন হলুদটা লাগিয়ে নিতে হবে। আমি মাছ ও সবজিগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা বেশি সময় মাছগুলো রেস্টে রেখে দিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। আমি মাছগুলো ভাজবো কিন্তু মিডিয়াম আঁচে। তেলের মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করেছি যাতে কড়াই নিচটাতে মাছগুলো লেগে না যায়। আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু মাছগুলো জ্যান্ত আছে, তাই তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, নইলে মাছগুলো বেঁকে যেতে পারে অথবা ভেঙে যেতে পারে রান্নার সময়। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করুন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না।
এদিকে মাছ ভাজাটা হতে থাক, অপর দিক থেকে বেশ কিছুটা মশলা বেটে নেব। আদা, জিরে, ধনে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লং বেশ মিহি করে বেটে নিতে হবে। এই পর্যায়ে মাছগুলো তেল থেকে তুলে নিতে হবে। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে আর রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করব।
বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। হাফ চামচ লবণ, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। আর লঙ্কা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে মশলাটা মিশিয়ে নেব।
এই পর্যায়ে মশলা কষানোর জন্য সামান্য একটু জল অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, অথবা যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর এই পর্যায়ে সম্পূর্ণ আলু এবং চুই ঝাল অ্যাড করব। আমি এখানে 2 টুকরো চুই ঝাল অ্যাড করেছি। চুইগুলো সেদ্ধ হলে হাতা দিয়ে একটু চেপে দিতে হবে বা ভারী কিছু দিয়ে একটু থেতো করে দিলেই হবে। এই মশলা কষানোর এ পর্যায়ে সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো অ্যাড করতে হবে। 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম আঁচে বেশ ভালো করে মশলা এবং মাছ সহ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব গ্রেভির জন্য আমি 1 কাপ জল অ্যাড করেছি। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব মিডিয়াম আঁচে, যাতে আলু এবং সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর আপনারা এই পর্যায়ে একবার নুনটা চেক করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, share করবেন।